কতদিন তো আমরা এই যে আল্লাহর নাম নিয়ে যাইতেছি, আম্মুর জন্য ফুল নিয়ে নিছি, এই যে আম্মুর জন্য ফুল নিয়ে নিছি, এই যে ফুল নিয়ে নিছি। তো আমরা যাচ্ছি, আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। আকাশের অবস্থাও ভালো না, আল্লাহ বৃষ্টি যেন না আসে। আমার আম্মুর এখান থেকে আসার পরে যেন বৃষ্টি আসে আল্লাহ। এই বৃষ্টির জন্য কতদিন ধরে যাবো যাবো করে আর যাওয়া হয় না। যে আমার ভাসুরের ছেলে গাড়ি নিয়ে আসছে, এই যে, কারণ হচ্ছে ট্যাক্সি দিয়ে অনেক ভিতরে তো।
You all go inside.
যাও বাবা যাও।
No umbrella put it there.
তো আমরা এখন রওনা দিব। এটা হচ্ছে আমার ভাসুরের ছোট ছেলে। আর যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমি এতদিন অসুস্থ ছিলাম, যার কারণে আরও যেতে পারিনি। আরও দ্বিতীয়ত হচ্ছে যে অনেক অনেক বৃষ্টি হয় প্রতিদিনই সিঙ্গাপুরে, তো বৃষ্টির সময় তো আর যাওয়া সম্ভব না, কারণ তোমরা তো ভিডিওতে দেখতে পারবা যে গোরস্থানে কিন্তু কোনো ই নাই, মানে বৃষ্টি আসলে যে কোথাও গিয়ে দাঁড়াবো ওরকম সিস্টেম নাই। তো যাই হোক, আমি তোমাদেরকে আম্মুর কবরটা দেখাবো, কারণ তোমাদেরকে আমি এই জন্যই দেখাবো কারণ তোমরা আমার মাকে অনেক ভালোবাসা দিয়েছো। আমার মনে হয় যে তোমাদের দেখার অধিকার আছে। আর হচ্ছে গোরস্থানটা এত, আর হচ্ছে আমার বাসা থেকে কিন্তু বেশি একটা দূর না, সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট লাগে ট্যাক্সি দিয়ে গেলে, আর বাস দিয়ে গেলে কতক্ষণ লাগে আমি জানি না। তো তোমাদের ভালো লাগবে গোরস্থানটা দেখলে। ভিডিওটা যেহেতু আজকে ছাড়বো, তার মানে কালকে গিয়েছিলাম আম্মুর কবরে জিয়ারত করার জন্য। আর কালকে ছিল 29 তারিখ জানুয়ারির, আর আজকে হচ্ছে জানুয়ারির 30 তারিখ। তো হচ্ছে যে ভিডিওটা আজকে ছাড়বো, আর আমরা গিয়েছিলাম কালকে। তো বয়সটা যেহেতু আজকেই দিচ্ছি, তো সেহেতু আজকে বললাম। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমরা গিয়ে আগে জিয়ারতটা করে নিয়েছি। জিয়ারত করার পর আমার হাজব্যান্ড হচ্ছে যে ফুল দিয়ে দিল ও নিজের হাতেই। তা আসলে জানি না কে কি, তবে আমি আমার দিক থেকে আমি এটা মানে নিজেকে এতটাই ভাগ্যবতী মনে করি যে এমন একটা স্বামী পেয়েছি। আমার হাজব্যান্ড কবরের উপরে যখন, আম্মুর কবরের উপরে যখন ফুল দিচ্ছিল তখন বলতেছিল যে কবরটাকে সুন্দর করে বাঁধাবো যদি আল্লাহ আমাকে সামর্থ্য দেয়। তো আসলে এখানে কবর বাঁধাইতে গেলে অনেক টাকা লাগে, তো আমার আসলে কবর বাঁধানোর কোনো ইচ্ছা নাই, আম্মুর যেরকম আছে আলহামদুলিল্লাহ। কারণ এটা এই জন্য বলতেছি যে টাকাটা কবর বাঁধানোর জন্য দিব এই টাকাটা আমি গরিবদেরকে দিব।
না এটা না, ওইদিকে ওইদিকে।
No lah, Subramani, not there. I think
দে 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 দে, এই যে।
go here. Cannot be here lah.
Yeah, na, yeah, yeah, yeah.
Okay.
The black color one, I remember. এই যে আইসি আমার।
Oh, last corner. The umbrella don't touch down, huh? See, weather also good. You see, go temple only I can get call my brother, my brother, bring my brother. I go crow come lah, no green great lah.
কতদিন পর আমার মা আমি আইছি গো। আমার মা কই? That one. Yala, that one. Alima Begum, এই যে আমার মা। আসলে আমি অনেকদিন পরে যাওয়ার পর আমি নিজেকে একদমই সামলাতে পারিনি। আমি মানে আম্মু মারা যাওয়ার সময় আমি মানে এইভাবে কান্না করিনি, মানে মনটা খুব শান্তি লাগতেছিল কান্না করে আম্মুকে এতদিন পরে দেখতে পেরেছি আম্মুর কবরটা, মানে অনেক শান্তি লাগতেছিল, অনেক কলিজাটা একদম ভরে গেছে। আর আমার হাজব্যান্ড তো বারবার আমাকে বলতেছে কান্না করো না, আম্মুর কষ্ট হবে, কান্না করো না, কান্না করো না, তারপরে নিজেকে সামলাতে পারিনি।
Okay. Cannot cry lah. I teach you something lah, learn lah. People pass away, you cannot cry.
কেমনে নিজের সামলায়া, কেমনে আমার খালি কান্না কান্না করে খালি গো।
This man got tell me lah.
What?
Okay, just I know.
I take one video, ma. I take one video. Something far go.
Okay, done. Take already. Very good. Plot 991, block 7. Now you know, huh? No. My side cutting, no problem. Come and go side cutting. You want to make some money, give him lemon. This one now, no real glass lah. Hey, no, must go disturb lah.
Fake, fake lah.
Fake, but very nice.
You don't know ah? You don't know? I got see before.
Very nice.
In the cemetery at the side I got see.
Style must do lah.
Okay lah, nicely done lah. Huh?
তো এখানে আমার হাজব্যান্ড আর আমার ছেলে ঘাস নিয়ে কথা বলতেছিল, বলতেছে যে আমার আম্মুর পাশে যে কবরটা তোমরা দেখতেছো লাল টাইলস দিয়ে, ওই কবরের উপরে যে ঘাসগুলো ওটা হচ্ছে ফেক, আর যেটা আমার আম্মুর পাশে ওই পাশে যে কবর আর আমার আম্মুর কবর, এগুলো হচ্ছে রিয়েল ঘাস। এগুলো ওরা যেদিন লাস্ট কবর দেওয়া হয় ওই সপ্তাহেই ওরা আবার এটা উপরে রিয়েল ঘাসগুলো দিয়ে দেয়, দেওয়ার পরে আস্তে আস্তে এখানে ঘাস আরও হয়। তো আমরা জিয়ারত করেছি। জিয়ারত করার পর আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা সবাই মিলে জিয়ারত করার পর অনেকক্ষণ এখানে আমরা বসেছিলাম, আমার হাজব্যান্ডও বসেছিল। তারপর কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি চলে আসবে, আমার বাসুরের ছেলে চলে আসবে আমাদেরকে নিতে। তারপর যেটা বলতেছিলাম যে এখানে ফেক যে ফুল কতগুলো, মানে আসার পরে যেটা দেখলাম ফুলের তোড়া দুইটা, আমাকে এই ফুলগুলো কে দিছে, তারপরে তো এটা তো রিয়েল না, তো আমরা যেগুলো নিয়ে আসছি কিনা ওইগুলো তো দিয়েই দিলাম। তো ওইগুলো আমি বলতেছি আমি এগুলো সরাই ফেলি। আমার হাজব্যান্ড বলে থাক, অনেকে ভালোবেসে দিয়েছে জানি না, তবে ভালো, এটা মানুষ শ্রদ্ধা করে দিয়েছে ভালোবেসে, থাক এটা ফেলো না, তুমি এটা এক সাইডে এইভাবে ই করে রাখো। তো আমি এক সাইডে ওইভাবে রেখে দিলাম আম্মুর পাশে, আম্মুর কবরের পাশে। তারপর এই তো সব কিছু মিলে অনেক ভালো লাগতেছে, অনেক শান্তি লাগতেছে।
Okay.
তো এখন পানি দিব একটু। তো অনেকে পানি দেয়, আমি এর আগেও দেখেছি অনেকে পানি দিতে, তো আমার অনেক ভালো লাগতেছে। তো আমাদের ভিডিওতে খেয়াল করলে দেখতে পারবো যে ওইদিকে একটা আঙ্কেল বসে আছে কালো ড্রেস পরা, আর একটা আপু। তো ওইদিকে ওরা আবার যখন আসছিল এর আগে তখন ওদেরকে দেখছি পানি দিতে।
No, not this side.
তো আমি বলছি তাহলে আমিও পানি দিই। আর অনেক রোদ যখন উঠে তখন যারা জিয়ারত করতে আসে তারা এরকম পানি দেয়। অনেক রোদ যখন আসে, এখন তো বৃষ্টির সিজন, এখন শুধু প্রতিদিনই বৃষ্টি চলে আসে। তো কবরস্থানটা দেখে এত ভালো লাগতেছে। কবরস্থানের মতো পবিত্র জায়গা তো আর এই পৃথিবীতে নাই। আলহামদুলিল্লাহ, কত সুন্দর। আর গুরুস্থানটা কিন্তু অনেক বড়, তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না ভিডিওতে, তো দেখে অনেকেই হয়তো বুঝতে পারছো আবার। তো অনেক বড় ছিল কবরস্থানটা। আরও ওই সাইডে উত্তর দিকে আরও অনেক বড় আছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আল্লাহর কাছে শুক্রিয়া। দুই দিনের দুনিয়া, কবরস্থানটা যখন দেখি তখন দুনিয়ার এসব কিছুই ভালো লাগে না। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে বোঝার তৌফিক দান করুক, প্রত্যেকটা মানুষকে হেদায়েত করুক, এটাই চাই আল্লাহর কাছে। আমার যদি কোনো কারো মনে কষ্ট দিয়ে থাকি, আল্লাহর রাস্তে আমাকে মাফ করে দিও তোমরা। কারণ আসলে আম্মুর মৃত্যুর পর থেকে এখন এরকমই মনে হয় যে আসলে এই দুনিয়া কিছুই না। আমার গুরুস্থানটা দেখলে আমার মন ভরে যায়। আম্মুকে রেখে আসতেছিলাম, আমার ভাল লাগতেছিল না, মনে হচ্ছিল যে আমি সারাক্ষণই আম্মুর কবরের পাশেই বসে থাকি।
তো জিয়ারত করার পর সব কিছু করার পর তার মধ্যে আবার আমার ভাইয়াকে ফোন দিলাম। ভাইয়া আমাকে বলেছিল যখন যাবা আমাকে ফোন দিবা, ভিডিও কল দিবা, আম্মুর কবরটা আমি দেখতে চাই। তো দিলাম, বোনকে ফোন দিয়েছি, বোনও আমাকে ফোন দিচ্ছিল, তখন ভাইয়ার সাথে কথা বলতেছিলাম। তারপরে যখন বোনকে ফোন দিলাম বড় আপুকে, তখন বড় আপুর কারেন্ট চলে যাওয়াতে ওয়াইফাই আর ছিল না, আপু আর দেখতে পারে না। তারপর আপুকে আমি ভিডিও দিয়েছি, ছবি তুলে দিয়েছি। আপু বলতেছে তুমি যে গেছো আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, আমার কলিজার ভিতরটা এত শান্তি লাগতেছে। মানে মা তো মাই, তাই না? প্রত্যেকটা সন্তানের কাছে মা একই, আর মার কাছেও প্রত্যেকটা সন্তান একই। তো ঠিক আছে, সবাই অনেক ভালো থাকবে। পৃথিবীর সকল বাবা মার জন্য দোয়া করি, যাদের বাবা মা বেঁচে আছে আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করেন, তাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আর যাদের বাবা মা মারা গেছে আল্লাহ যেন প্রত্যেকটা বাবা মাকে যেন জান্নাতের সর্বোচ্চ যেটা জান্নাতের উচ্চ মাকাম দান করেন প্রত্যেকটা বাবা মা যাদের বাবা মা মারা গেছেন। আমি সকল বাবা মার জন্য দোয়া করি, যাদের আপু ভাইয়াদের বাবা মারা মারা গেছে সকলের জন্য আল্লাহ যেন সকল বাবা মাদেরকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, জান্নাতুল ফেরদৌস দান করেন। সকল বাবা মার জন্য দোয়া করি যাদের বাবা মা মারা গেছেন। আর আমার বাবা মার জন্য সবাই দোয়া করবে। পৃথিবীর সকল বাবা মা ভালো থাকুক যারা বেঁচে আছেন। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, মাঝ রাস্তায় বৃষ্টি চলে আসে। তো আমার এখানে যতক্ষণ ছিলাম কোনো বৃষ্টি হয়নি, তার জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো সবাই অনেক বেশি ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।